ভাই বোনেরা সবাইকে স্বাগত। আপনাদের জন্য আরেকটি নতুন আপনার সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার Bangladesh গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রাণিসম্পদ অধিদপ্তরে। তো প্রাণিসম্পদ অধিদপ্তরে তারা কিন্তু আপনার এই একশো চারশো তিরাশি জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনারা সম্পূর্ণ আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আমরা এই বিজ্ঞপ্তিটা আলোচনা করব, কি পাশে আপনার কত টাকা বেতন, কত তারিখ থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আপনার বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব প্রাণিসম্পদ অধিদপ্তরের এই বিজ্ঞপ্তিটায়। আর এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটা, হ্যাঁ, তারিখ পঁচিশ তারিখ পঁচিশ নভেম্বর তারা এটা প্রকাশ করছে। এটা তাদের স্মারক নম্বর, সংশোধিত, আবার সংশোধন করছে আজকে। তো এই যে কৃষি খামার ফার্মগেট আপনার প্রাণিসম্পদ অধিদপ্তর, তো এটা তাদের জন্য। তো তাদের পদের নামটা হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ভিএফএ। হ্যাঁ, বেতন স্কেল হচ্ছে কি আপনার চোদ্দতম গ্রেডে, বেতন হচ্ছে আপনার দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। পদ সংখ্যা হচ্ছে গিয়া চারশো তিরাশি জন, বিশাল একটা ইয়া আপনার পদ সংখ্যা। তারপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, তো কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা টেকনিক্যাল থেকে, তারপর হচ্ছে আপনার এই টেকনিক্যাল থেকে, মাদ্রাসা থেকে বা স্কুল থেকে এই যারা পাশ করছেন সবাই আবেদন করতে পারবেন। তবে সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট এক বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে, এটা তারা বলতেছে। তারপর হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তরে ক্যাডার বহির্ভূত গ্যাজেটের কর্মকর্তা এবং নন গ্যাজেট কর্মচারী বিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে তারা নিয়োগের শর্তাবলী গেছে, আপনারা যে কোনো নিয়োগের আগে শর্তাবলী প্রকাশ করবে ইয়ে করবেন, এই আপনারা পড়বেন, তারপরে আবেদন করার জন্য চেষ্টা করবেন। তো পরীক্ষার এবং স্থান পরবর্তীতে এস এম এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর এটা একই এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা সর্বোচ্চ আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে টেলিটকের মাধ্যমে। তো টেলিটকের মাধ্যমে কীভাবে আবেদন করবেন, এই টেলিটক এই ঠিকানায় আবেদন করবেন। তো টেলিটক কীভাবে আবেদন করবেন এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া আছে, আপনারা নতুন যারা আসেন সেখান থেকে বিস্তারিত খুব সহজ পদ্ধতিতে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে, এখানে তারা উল্লেখ করেছে আবেদন করা শুরু তিনে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে একত্রিশ ডিসেম্বর একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশে আপনার আবেদন শেষ হবে। তো ডিসেম্বরের তিন তারিখ থেকে আবেদন শুরু হবে এবং একত্রিশ তারিখে আবেদন শেষ হবে বিকাল পাঁচটার মধ্যে। তো আবেদন করা হতো আপনার অনলাইনে। এখানে আরও কিছু বিজ্ঞপ্তি আছে, সেগুলো আপনারা পড়বেন।
এখানে তারা যে এখানে সব উল্লেখই করে দিয়েছে এত থেকে এত তারিখে আবেদন করতে হবে এই ঠিকানায়, এই যে ডিএসএল টেলিটক ডট কম এই এই ওয়েবসাইটে আপনাকে এ করতে হবে, আবেদন করতে হবে। তো আবেদন করতে গেলে আপনাকে এখানে এই আপনার ছবি লাগবে, আপনার রিসাইজ করার ছবি লাগবে। তারা এখানে বলেছে ছবি লাগবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর লাগবে তিনশো বাই আশি, যেটা একশো এবং ষাট কেবির মধ্যে। এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে খুব সহজে একবারে এক ক্লিকে খুব সহজে আপনার চাহিদা মতো আপনি এক করে নিতে পারবেন, এই রিসার্চ করে নিতে পারবেন এটার জন্য। তো এখন আমরা নিচে দেখি এটার জন্য কত টাকা আপনাকে টেলিটকের প্রিপেড সিম থেকে আবেদন করতে পারবেন। আর কারো যদি আবেদন করার প্রয়োজন হয় তাই আমাদেরকে নক দিলে আমরা করে সর্বখরচে করে দিতে পারবো। তো এটা প্রত্যেকটা পদের জন্য আপনার টেলিটক সিমের মাধ্যমে আপনাকে একশো বারো টাকা পেমেন্ট করতে হবে এবং আবেদন করা বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটা পেমেন্ট না করলে আপনার আবেদনটা সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এটা তারা ইয়ে করছে। আবেদনের প্রথমে এস এম এস এর যে প্রাথমিক নিয়মগুলো এখানে দেওয়া আছে, যেখানে কীভাবে দিবেন, ডিএসএল আপনার যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডিটা লিখে ওয়ান সিক্সটি ট্রিপল টুতে আপনারা পাঠাবেন, পাঠালে তারা দ্বিতীয় মেসেজ দিবে এই যে অ্যাপ্লিকেশন এই দুইশো থেকে বা একশো আটষট্টি টাকা উইল পে, হ্যাঁ এখানে দেওয়ার পর আপনাকে তারা একটা পিন নাম্বার দিবে এরকম। তো ওই পিন নাম্বার দিয়ে আবার দ্বিতীয় মেসেজ দিতে হবে এই যে এইভাবে এখানে তারা লিখেছে ডিএসএল ইএস, যে রুল নাম্বারটা তারা দিবে ওই রুল নাম্বারটা লিখে আবার ওয়ান সিক্স ট্রিপল টুতে মেসেজ পাঠিয়ে দেবেন। দ্বিতীয় মেসেজ পাঠিয়ে দিলে আপনার কমপ্লিট হয়ে যাবে। তখন তারা আপনাকে অভিনন্দন জানাবে এবং অ্যাপ্লিকেশন নাম দিবে, payment complete successfully, D S L application I D এত, পোস্ট নেম এবং ইউজার আইডি এত, পাসওয়ার্ড এত। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করলে সংগ্রহ করার পরে আপনারা কিন্তু এই সংগ্রহ করে রাখবেন। পরবর্তীতে যখন পরীক্ষা হবে তখন আপনাদের যখন মেসেজ দেবে তখন আপনারা এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনারা এ করতে পারবেন। এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এটা ছিল, এটা আরও কিছু বিজ্ঞপ্তি নিচে আছে এখানে, আপনারা ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন বিস্তারিত তথ্য, এখানে তথ্য দেওয়া আছে। তো মোটামুটি এটা ছিল বিজ্ঞপ্তিটা। হ্যাঁ, এটি এই যে দেখেন তারা কারিগরি ত্রুটি এড়ানোর জন্য আবেদনের শেষ তারিখ সময় অপেক্ষা না করে আবেদন দাখিল করার পর তাড়াতাড়ি আবেদন করার পরামর্শ দিল আর কি। তো মোটামুটি এটা ছিল বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর, সকল আপডেট ভিডিও সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যান। আর যারা ফেসবুকে থেকে দেখছেন, তারা ফেসবুক পেজটি ফলো দেন নাই, তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করে রাখবেন আপনার কোন জেলায় বিজ্ঞপ্তি চান আমাদের কমেন্ট বক্সে। আমরা আশা করবো আপনার সেই জেলার জন্য বিজ্ঞপ্তি নিয়ে আসার জন্য। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।